নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আষাঢ়। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ও পারে আধার ঘনিয়াছে দেখো চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলীরে আনো গোহালে। এখনি আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি, রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে। এখনি আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পুবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজি রে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার, বেলা বেশি আর নাহি রে। ঝরো ঝরো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন, পথপাশে দেখো চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে।